হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমি ফোন খোলা রাখি। যারা দীক্ষা নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করুন। আচ্ছা, খুব দরকারি কথা, একাদশী নিয়ে ভীষণ দরকারি কথা। আর একবার আমি বলে দিচ্ছি এই একাদশীটা কবে পালন করতে হবে। আমার ভিডিও যারা দেখেন, আমার সন্তানরা তোমরা যারা আমার মতে করো, আমি ডেট সময় জানিয়ে দিচ্ছি, খুব ভালো করে আর একবার দেখে নাও, কারণ অনেক কদিন ভিডিও ছাড়া হয়ে গেছে, অনেক মায়েদের মনে থাকছে না কবে পালন করব। এখানে বলা হয়েছে বাংলার 18ই ভাদ্র এবং ইংরেজির 4 সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 4 তারিখ, আর বার হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার হচ্ছে শ্রী শ্রী হরির পার্শ্ব পরিবর্তন, মানে ভগবান শ্রীহরি পাশ পরিবর্তন করবেন এবং এই দিন বামন দেবের আবির্ভাব তিথি। বোঝা গেল? একাদশীর দিন একটা খুব ভালো প্রশ্ন আমি সকলের উদ্দেশ্যে বলছি, এটা আমার এর আগে বলা হয়ে ওঠেনি। একাদশীর দিন মায়েরা প্রশ্ন করছে আমাকে, সেই সমস্ত মায়েদের দোষ নেই, মায়েরা অনেক ভিডিও দেখে তো, শুধু আমার ভিডিও দেখেই তো তারা থাকে না, অনেক ভিডিও দেখে, দেখবে, দেখতে কোনো মানা নেই, কিন্তু যখনই মায়েদের সন্দেহ হয় তখনই মায়েরা আমাকে ফোন করে, আমি বুঝতে পারি। এখানে বলা হচ্ছে, মায়েরা বলছে আমাকে যে মা, একাদশীর দিন সাবু কি খাওয়া যাবে? সাবু কি নিরামিষ না আমিষ? এই কথাটা বলা হয়েছে। তো আমি তো যতদূর জানি সাবু তো নিরামিষই, সাবু আমিষ কি করে হতে পারে? এবং মায়েরা বলছে যে মা, সাবুতে নাকি অনেক কিছু মেশানো থাকে। তবে আমি আমাদের বাংলার কথা বলতে পারবো না, আগে যে সরু সরু সাবুদানা পাওয়া যেত, আমি শুনেছিলাম সেটাই নাকি চালের গুঁড়ো মেশানো হতো, আমিও শুনেছিলাম, কিন্তু সেটা আমি জানি না কীরকম কি বিষয়। তবে এখন সরু দানা সাবু আর পাওয়া যায় না, এখন সুন্দরভাবে প্যাকেটে সাবু বেরিয়ে গেছে, মোটা মোটা দানা সাবু তোমরা দেখতেই পাবে। এখন সরু দানা সাবু আর পাওয়া যায় না দোকানে। আমি দুটো তিনটে দোকানে এমনি বলেছিলাম যে মোটা দানাটাই চাই, তারা নিজের থেকে বলেছিল যে সরু দানা সাবু আর পাওয়া যায় না, এখন মোটা দানা।
তো সাবু কিভাবে তৈরি হয় আমি দেখেছি। সাবু এক ধরনের আমাদের ভারতের বাইরে আফ্রিকা বলে একটা দেশ আছে, ওই সমস্ত দেশে এক ধরনের আলু, মাটির তল থেকে আলু তুলে সেই আলুকে মেশিনের দ্বারা তৈরি করা হয় সাবুদানা। এখানে সাবু আমিষ হতে পারে না, আমিষ কোনো কিছু দেওয়া থাকতে পারে না, অসম্ভব। এখানে পেঁয়াজ বলো, রসুন বলো বা অন্যান্য আরও জিনিস বলো, মেশানোর কোনো রাস্তা নেই। এটা প্লেন আলু থেকেই তৈরি, এখানে খাওয়া যেতেই পারে। তাছাড়া বড় বড় ধামে সাবুর পদ প্রসাদ হিসেবে পাওয়া যায় একাদশীর দিন। আমিও বড় বড় ধামে গেছি, সাবুর পোলাও বলো, সাবুর খিচুড়ি বলো, সাবুর পায়েস বলো, আমি দেখেছি, আমি নিজে পেয়েছি। কাজে সাবুর নিঃসন্দেহে খেতে পারো তোমরা, কোনো অসুবিধা হবার কথা নয়। কিছু কিছু জিনিস আছে যেগুলো খোলা চোখেই দেখা যাবে, অন্য কিছু মেশানোর রাস্তা থাকে না, তাহলে রান্নার সময় সেটা ধরা পড়ে যাবে। কিন্তু সাবুতে এরকম হয় না। যে মায়েরা একাদশীর দিন ভাবছো যে আমরা কি খাবো কি খাবো, একাদশীর দিন খেতে তো কিছু হবে, অবশ্যই খেতে হবে। প্রত্যেকটা একাদশী নির্জলা করে থাকা অসম্ভব, কারণ সংসারী মানুষ, সংসার করতে হবে, সংসারে কাজকর্ম করতে হবে। আমি এর আগেও বারবার ভিডিওতে বলেছি যে আমরা সংসারীরা কোনো ধামে বাস করি না যে বসে বসে খাবো, কোনো তীর্থস্থানে গিয়ে থাকি না যে বসে বসে খাবো, কারণ সংসারে কাজ করতে হয়, সংসারে কাজ করতে হয়। গোপালন থেকে আরম্ভ করে স্বামীর সন্তানদের কাজকর্ম থেকে আরম্ভ করে মায়েদের দৈনন্দিন কাজ থেকে আরম্ভ করে। কাজেই আমি বারবার বলবো, নির্জলা একাদশী করার কোনো দরকার নেই। তোমরা সাবু খাবে, সাবুর পোলাও বানিয়ে খাবে, সাবুর পায়েস বানিয়ে খাবে, সাবুর খিচুড়ি বানিয়ে খাবে, একটা সবজি বানিয়ে খাবে। সেই সবজির মধ্যে থাকবে কাঁচকলা, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, সন্দক লবণ, গাওয়া গোমাতার খাঁটি ঘি বা সাদা তেল, এই থাকবে। ভালো করে মোটা করে রান্না করে নিয়ে সারাদিন খাবে। আবারও আমি বলছি, যারা সারা জীবন একাদশী করে এসছেন, এখন বয়স হয়ে গেছে, একাদশী ফেলতে পারছেন না, অথচ একাদশীর দিন উপবাস থাকতেও পারছেন না, কোনো কিছু খেতেও পারছেন না, সবজি খেতে পারছেন না, ফল খেলে গ্যাস হয়ে যাচ্ছে, অম্বল হয়ে যাচ্ছে, সাবু খেতে পারছেন না, সে জায়গায় রুটি খেয়ে আপনারা একাদশী করুন। কারণ সারা জীবন তো আপনারা নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করে এসেছেন। ভগবান তো দেখতেই পাচ্ছেন, আমার দয়ার সাগর ভগবান দেখতেই পাচ্ছেন। কাজেই এই বয়সে এসে ছাড়তে যখন পাচ্ছেন না, অন্নটা নেবেন না, আপনারা রুটি খেয়ে একাদশী পালন করুন। তো এইভাবে একাদশীর দিন অবশ্যই ওষুধ খাবেন, ওষুধ না খেয়ে কেউ থাকবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা একাদশী দেখতে থাকবেন। আর এই একাদশীর পারণের সময়টা 9:30টার আগে, ভোর 5টা থেকে 9:30টার আগে কিন্তু একাদশীর পালন আপনারা করে নেবেন, একাদশীর পারণটা আপনারা করে নেবেন। একাদশীর পারণ যদি না করা হয় সঠিক সময়ে, তাহলে একাদশী কিন্তু বৃথা যায়। সেই একাদশী করার কিন্তু কোনো মানে হয় না। এইটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। একাদশী যেমন করবেন, পরের দিন পারণটা সঠিক সময়ে করবেন। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।